বু'সিরা মা ফিল কুবুর। আল্লাহু আকবার। আপনারা কবর চেনেন? কবর চেনেন আপনারা? আল্লাহু আকবার। কই, কোথায়? বাপ মারা গিয়েছে, মৃত্যু হওয়ার পরে 2-3 দিন কোনো রকম একটু গিয়েছেন, আর বাপের কবর কি জিনিস সেটাও জান নাই। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কবরের কাছে বেশি বেশি যাও, গেলে তোমাকে মৃত্যুর স্বাদ, মৃত্যুর স্মরণ তোমার দিলের ভিতরে জাগবে। কথা বলেন ঠিক কিনা? বাপ মারা গিয়েছে, দাদা মারা গিয়েছে, একদম বেমালুম ভুলে গিয়েছো। মনে রাখবা, তুমি যেদিনকে মারা যাবে তোমার সন্তানেরা তোমাকে ভুলে যাবে। যেমন কর্ম তেমন ফল। তুমি যদি আজকে তোমার আব্বা আম্মার জন্য দোয়া করো, কত বাবা মার অর্থ সম্পদ কত কিছু তারা রেখে গিয়েছেন, একদিন বাবা মার নামে 10টা টাকাও এতিম মিসকিনকে দেয় নাই, এতিম মিসকিনকে কি খাবার প্রয়োজন তাও দেওয়া হয় নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মনে রাখুন আমার বন্ধুগণ, দুনিয়ার জমিনে অর্থ সম্পদ টাকা পয়সা সব কিছু দেওয়ার মালিক কে? আর একটু জোরে বলেন কে? কিন্তু এতটা বখিল হয়ে গেছি, এত কৃপণ, নিজেও খায় না আর একজনকেও খাওয়ায় না। কাল কিয়ামতের দিন জাহান্নামে মানুষ অসংখ্য কারণে যাবে, কিন্তু তার থেকে বড় কারণ হলো দুইটা। কয়টা বলেন তো? বড় দুইটা কারণ। কাল কিয়ামতের দিন জান্নাতীরা জাহান্নামীরা কথা বলবেন, ফেরেশতারা তাদেরকে জিজ্ঞাসা করবেন, জাহান্নামীদেরকে বলবেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। তাদেরকে জিজ্ঞাসা করা হবে, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, ওহে নাফরমানেরা, বেঈমানেরা, কেন আজকে জাহান্নামে আসলে? এই কথা যখন জিজ্ঞাসা করা হবে তখন ওই বেঈমানেরা জাহান্নামীরা বলবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আমরা দুনিয়ার জমিনে মুসল্লি ছিলাম, মুসল্লি ছিলাম না, আর ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, এতিম মিসকিনদেরকে আমরা কি দিতাম না? খাবার দিতাম না। এই জন্য মনে রাখবেন, আপনার আব্বা মা মারা গিয়েছে, কখনো যদি আপনি কোনো খানার পিনার আয়োজন করেন, এতিম মিসকিন গরিব অসহায় মানুষদেরকে আগে খাবার দিবেন। কারণ যাদের খাবার আছে তাদের খাবার আর কোনো অভাব নাই, যাদের খাবার নাই তাদের দেখার মানুষ নাই। কথা বলেন ঠিক কিনা? সমাজ এরকম হয়েছে না? মেজবানিতে দাওয়াত দেয় সব মানে বড় মিয়াদেরকে দেখে দেখে, এতিম মিসকিনদের কোনো খবর নাই। কথা বলেন ঠিক কিনা? অবশ্য আমি এগুলা বানিয়ে বলছি নাকি? বানিয়ে বলছি এগুলো? হা হা, কত গরিব অসহায় মিসকিন মানুষগুলো আছে, আল্লাহ পাক তাদেরকে খাওয়াইতে বলছেন, তাদের মাথায় হাত বুলাতে বলছেন। কতবার আল্লাহ পাক বলছেন, ওয়া আম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। খবরদার, তোমরা এতিমদেরকে ধমক দিও না, মিসকিনদেরকে ধাক্কা দিও না। আল্লাহ পাক বলছে, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। সবাই বলেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। কালো কিয়ামতের দিন ওই ব্যক্তি জাহান্নামে যাবে যেই ব্যক্তি এতিম মিসকিনদেরকে খাওয়ানোর ব্যাপারে মানুষদেরকে নিরুৎসাহিত করে। জোরে বলে নাউজুবিল্লাহ। এই জন্য এই মাথায় রাখবেন যে আমরা যদি কখনো মেজবানি বা এই জাতীয় করি, আগে আমরা গরিব, এতিম, মিসকিন, অসহায়, বিধবা, অনাথ, অনাথিনী, তাদের দিকে আমরা একটু খেয়াল রাখবো। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, জোরে বলে আমিন।